উয়েফা চ্যাম্পিয়ন লিগের বিগ ম্যাচে আজ রাতে মুখোমুখি হবে রিয়াল মাদ্রিদ ভার্সেস আর্সেনাল। আর্সেনালের ঘরের মাঠে পরাস্ত হয়ে আসছে রিয়াল মাদ্রিদ। তিন তিনটি গোল খেয়ে তারা বর্তমানে পিছে এবং আজকে কামব্যাক করার নৈপুণ্যে মাঠে নামবে রিয়াল মাদ্রিদ। রিয়াল মাদ্রিদ আজকে কামব্যাকের আশায় মাঠে নামবে, কিন্তু তারা কি আদৌ কামব্যাক করতে পারবে কি পারবে না সেটা এখন সময়ের সাথে সাথে সব কিছু ক্লিয়ার হয়ে যাবে। কিন্তু রিয়াল মাদ্রিদ আর্সেনালকে হারাতে সব রকমের প্রস্তুতি সেরে ফেলেছে এবং কিভাবে আর্সেনালকে হারানো যায় সে পরিকল্পনা ইতিমধ্যে Real Madrid boss Carlo Ancelotti সেরেছে এবং শুধুমাত্র মাঠে নামার অপেক্ষায় কার্লো আনচেলত্তির শিষ্যরা। কার্লো আনচেলত্তির শিষ্যরা মনে করে যে আর্সেনালকে হারিয়ে তারা সেমিফাইনালে কোয়ালিফাই করবে, কিন্তু আদৌ এই ম্যাচটি এতটা সহজ হবে না, কারণ যেহেতু তিন গোলে পিছিয়ে এবং রিয়াল মাদ্রিদকে জিততে হলে চারটি গোল দিতে হবে, তাই এই ম্যাচটি কিন্তু দুর্দান্ত একটি ম্যাচ হবে। এবং যেহেতু এটা রিয়াল মাদ্রিদ, তাই রিয়াল মাদ্রিদের জন্য চার গোল করা কোনো ব্যাপার না বা কামব্যাক করে জয় ছিনিয়ে আনা ব্যাপার না। এবং আরও বড় পাওয়া হচ্ছে যেহেতু এটা রিয়াল মাদ্রিদের ঘরের মাঠ সান্তিয়াগো বার্নাবুতে এই ম্যাচটি হবে। রিয়াল মাদ্রিদ সান্তিয়াগো বার্নাবুতে দুর্দান্ত এবং রিয়াল মাদ্রিদ কঠিন চ্যালেঞ্জ নিয়ে আজকে মাঠে নামবে। দেখা যাক শেষ পর্যন্ত আর্সেনালকে হারিয়ে সেমিফাইনালে কোয়ালিফাই করতে পারে কি পারে না।